শ্রমিকদের বেতন চুক্তি না হওয়ায় বিক্ষোভ ধর্ণা 20 দিনে পড়ল। শিল্পাঞ্চলের শ্রমিকদের বেতন চুক্তি শ্রম দপ্তরের চুক্তি অনুযায়ী শ্রমিক ইউনিয়ন এবং কন্ট্রাক্টর কর্তৃপক্ষকে ডেকে আলোচনার মাধ্যমে হয়ে থাকে। দীর্ঘ 2 বছর অতিক্রান্ত হয়েছে গেঁওয়াখালি জল প্রকল্প হলদিয়া উন্নয়ন পর্ষদের প্রকল্প। সেই প্রকল্পে 265 জন শ্রমিক কাজ করতেন। বয়সের তাগিদে এখন বর্তমানে 180 জন শ্রমিক কাজ করেন। এই প্রকল্পে চারটি ইউনিট রয়েছে, গেঁওয়াখালি 1 নম্বর এবং পুরাতন 2 নম্বর, নতুন চৈতন্যপুর, বাসুদেবপুর এবং হাতিবেড়িয়া পাম্পিং স্টেশন রয়েছে। সেই সকল শ্রমিকদের বেতন চুক্তি হয়নি দীর্ঘ 2 বছর ধরে। শ্রম দপ্তরে বৈঠক হয়েছে প্রায় 28 বার। এই নিয়ে শ্রমিকরা বাসুদেবপুর, হাতিবেড়িয়া পাম্পিং স্টেশন, চৈতন্যপুর এবং গেঁওয়াখালি জল প্রকল্পের সামনে ধর্ণা বিক্ষোভে বসেছেন। আজ 20 দিনে পড়ল। কটাক্ষ করেছেন ভারতীয় জনতা পার্টি বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
নতুন বেতন চালু করতে হবে। পেমেন্ট করতে হবে। আর চক্রান্তে সরি হচ্ছে না কোম্পানি, জবাব চাই, জবাব হবে। এই শ্রমিকের জবাব বিল করতে হবে। 2 বছরের এরিয়ার্স পেমেন্ট করতে হবে। 2 বছরের এরিয়ার্স পেমেন্ট করতে হবে। সেই সঙ্গে নতুন বেতন চালু করতে হবে। সেই সঙ্গে নতুন বেতন চালু করতে হবে। দূর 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 হটাও। ওয়াটার সাবের অযোগ্য কোম্পানি তুমি দূর হটাও। ওয়াটার সাবের অযোগ্য কোম্পানি তুমি দূর হটাও। 2 বছর ধরে শুরু হচ্ছে না কোনো কোম্পানি, জবাব চাই, জবাব দাও। 2 বছর ধরে শুরু হচ্ছে না কেন কোম্পানি, জবাব চাই, জবাব দাও। এই 2 বছরের এরিয়ার্স পেমেন্ট করতে হবে। 2 বছরের এরিয়ার্স পেমেন্ট করতে হবে। এসবিএ টাকা দেওয়া সত্ত্বেও শ্রমিকদের পেমেন্ট হচ্ছে না কেন কোম্পানি, জবাব চাই, জবাব দাও।
আমাদের কর্মসূচি, অবস্থান কর্মসূচি চলছে, এই কারণেই চলছে। আমরা 2 বছর ধরে চার্টার দিয়েছি, সেই চার্টার কোম্পানি মেনে নিচ্ছে না। সেই নিয়ে আমাদের কর্মসূচি আজ 14 দিনে চলছে। আজকে হাতিবেড়িয়া শাখাতে হচ্ছে। হ্যাঁ, সেখানে আমরা এক জায়গায় সব জড়ো হয়েছি। জড়ো হয়ে সেই আন্দোলনটাকে বৃহত্তম আন্দোলনের দিকে নিয়ে যাচ্ছি। কারণ কি, এই কোম্পানি এসে বিভিন্ন স্টাফকে ছাঁটাই করে দিচ্ছে একদম। এর আগে জুসকো যখন এসছিল, জুসকো কিন্তু কাউকে ছাঁটাই করেনি। ইনারা 265 জন নিয়েছিল, 65 জনে সেই কথা বলে নিয়েছে, কিন্তু এনারা এসে সেখান থেকে স্টাফ ছাঁটাই করে দিচ্ছে এবং বিনা পয়সায়, কোনো পয়সা দিচ্ছে না। একটা ওর দেবে কী করে? গ্র্যাচুইটি পয়সা তো দিয়ে দিচ্ছে আমাদের।
এবার আমরা দাবি করছি আমরা গ্র্যাচুইটি নেবো না। কোম্পানি বলছে আপনাদের কিছু স্টাফ নাকি সই করেছে, সেই সই করে হ্যাঁ গ্র্যাচুইটি আমাদের দিয়ে দিচ্ছে। আমি সেদিনকে ডিএলসিতে বলেছিলাম কে সই করেছে আমাদের দেখাতে হবে, আপনারা দেখান আমাকে, সেটা দেখাতে পারেনি। ওনাদের যে এইচআর উনি দেখাতে পারেননি। তো সেই জায়গায় আজকে আমরা দাবি নেক্সট, এর আগে যে চার্টার হয়েছিল তখন আমরা দাবি করেছিলাম যে 7 লক্ষ টাকার ডিমান্ড দিতে হবে যে যারা রিটায়ার করবে, সেটা করেছিলাম। সেই সমস্ত টোটাল চার্টারকে উড়িয়ে দিয়েছে, মানে ফলস এ করে দিয়েছে, সেই চার্টারের গুরুত্ব দেয়নি। আজকে বিনা পয়সায় একটা করে সুন্দর লেটার দিয়ে দিচ্ছে, হ্যাঁ সেইটা দিয়ে বের করে দিচ্ছে আমাদের স্টাফকে, হ্যাঁ তার সাথে কন্ট্রাক্টর যুক্ত আছে। আমরা পরবর্তীকালে এ স্টেপ নেবো। আমাদের এখন যে সমস্ত স্টাফ আছে, যদি একটা স্টাফকে বের করে আমরা কোর্টের দ্বারস্থ হবো একদম ওই কন্ট্রাক্টর আর ওই HWSPL এর এগনেস্টে আমরা কিন্তু বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হব। সেই পন্থায় আমরা এগোচ্ছি। কারণ কি, সেখানে লেখা হয়েছে, বলেছে যে 7 লক্ষ টাকা দেবে, 6 ম্যান কমিটি দ্বারা বিবেচনা হবে, সেই সমস্ত কথাকে অ্যাভয়েড করেছে। এবং আমাদের এখানে এখনও 5-7 জন মারা গেছে অন ডিউটি, মানে তার সার্ভিস এখনও 10 বছর আছে, সেখানে কোনো রিক্রুট করছে না, কিন্তু রিক্রুট হচ্ছে এখানে আমাদের ওয়াটার সাপ্লাই রিক্রুট হচ্ছে। কিন্তু আমার ওই যে স্টাফগুলো যে মারা গেছে তার পরিবারে, তার 10 বছরের চাকরি ছিল, তার পরিবারের যে স্টাফ নেবে সেই স্টাফটা কিন্তু আজও পর্যন্ত নেয়নি। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, হ্যাঁ বলে কে পড়াশোনা নেই, গ্র্যাজুয়েশন নেই, অমুক তুমুক। আরে জলে গ্র্যাজুয়েশন দরকার? কোম্পানি ভুল বুঝাচ্ছে আমাদেরকে, জলে গ্র্যাজুয়েশন দরকার? হ্যাঁ, আনস্কিল লেবার। আমাদের বেতন পরিকাঠামো সমস্ত দিচ্ছে, আমাদেরকে কি দিচ্ছে?
এখন কি করবেন?
এখন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই কোম্পানির এগনেস্টে যত বড় আন্দোলন হয় আমরা সেই সমস্ত আন্দোলনে অবশ্যই যাব। আমাদের বেতন দিচ্ছে গ্র্যাচুইটি পয়সা, বোনাস আর ইএলের পয়সা দিয়ে আমাদেরকে 20,000 দেখা শো করাচ্ছে, কিন্তু ওইটা মাইনাস করলে 17 থেকে 18 হাজার টাকা বেতন হচ্ছে। আজকে হলদিয়াবেল্টে 17, হ্যাঁ হ্যাঁ 17 বছর 17,000 টাকা সামথিং হচ্ছে। আজকে এক একটা স্টাফ এখানে 35 বছর, 25 বছর, 30 বছর চাকরি করেছে, তারা যখন বেরিয়ে যাচ্ছে হাতটা মুঠো করে চোখটা মুছতে মুছতে চলে যাচ্ছে, কেউ দেখছে না, কিন্তু কেউ দেখে না আমাদের দিকে। হ্যাঁ, তার কোনো ইয়ে নেই, হদিশ নেই। তো সেই জায়গায় কোম্পানি আমাকে শো করাচ্ছে, আমি তো অনেক পয়সা বেতন দিচ্ছি, এই সমস্ত পয়সাগুলো দিয়ে আজকে ডেভেলপমেন্ট যেখানে দেখাচ্ছে আমি 226 জনের, 265 জনের পয়সা দিচ্ছি, সেই 265 জনের পয়সাকে যদি আজকে আমরা ডিভাইড করি, আমাদের এক একজনের 54,000 টাকা করে স্যালারি হবে।
সেটা স্যালারি হবে আমাদের।
তো বসা হয়েছে, আর একবার আমরা ডিএলসিতে আজকে যেহেতু বসার ডেট ছিল, আমরা ডিএলসি থেকে কোনো মেল পাইনি। কোম্পানি থেকে যেহেতু মেলটা এসেছে, আমি সিসিতে আছি তাই আমরা দেখতে পেয়েছি, তাই আমরা ডিএলসিতে যাব। দুটোর পর আমাদের আগে যা ডেট ছিল সেই ডেট অনুযায়ী আমরা ডিএলসিতে যাব। ডিএলসির কাছে আমরা জানতে চাইব আজ আমাদের কি করতে চাইছে উনি, আবার কবে ডেট দিতে চাইছেন না কি করতে চাইছেন, সেটা জানার পর আমরা এর পরে এই ডিসেম্বর মাসটা আমরা দেখব। এরপরে যদি না কিছু হয় আমরা আমরণ অনশনে বসতে বাধ্য হবো। কেন আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা, এক টাকাও বেতনে কিছু বাড়েনি, আমরা একটা বেসিকও যোগ হয়নি। তারপরে যারা ক্যান্সার আক্রান্ত রুগী আছেন তারা দীর্ঘদিন আক্রান্তে কমও নিতে পারছে না এই অর্থনৈতিক সংকটে। তারপরে যারা ছাঁটাই হয়ে বেরিয়ে চলে গেছে, অনেকে মারা গেছেন, অনেকে না খেতে পেয়ে আছেন। আমাদের কাছে আসে ওষুধপত্র কিছু চাওয়ার জন্য, আমরা সেইটুকু এইটুকু বেতনে আমাদের নিজেদের চালাবো কী করে, ওদেরও কিছু যে আমরা দেবো সেই পন্থাটাও পাচ্ছে না, তারা কোথায় যাবে সেটা খুঁজে পাচ্ছে না। আমরা যেহেতু প্রজেক্টের নেতৃত্ব হিসাবে আছি, আমাদের কাছে আসে ওরা। অতএব আমরা এরপরে আমরণ অনশনে বসে আমরা প্রতিবাদ জানাবো আমাদের মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে এবং আমাদের অভিষেক ব্যানার্জি মহাশয় এবং ঋতব্রত ব্যানার্জি আইএনটিইউসির রাজ্য সম্পাদক আছেন, ওনাদের কাছে আমরা এই বার্তাটা আপনাদের মাধ্যমে পৌঁছাচ্ছি যে আমাদের ন্যূনতম বসে একটা সেটেল করে সিওডিটা যদি সম্পূর্ণ করে দেয় আমরা ওতেই খুশি। আমরা আগে জানিয়েছি, এখনও তো কোনো উত্তর পাচ্ছি না।
আপনাদেরও জানিয়েছেন ওনাদেরকে আগেই?
এখন আমাদের শুধু একমাত্র কোর কমিটি, ডিএলসি আর এসডি একটা ওই নথি ডিএলসিকে পাঠিয়ে দিয়েছে যে কত টাকা পেমেন্ট করেন কী করেন, ওরা ওটা জানিয়ে দিয়েছেন। মিনিমাম একটা টাকা, ভালো অঙ্কের টাকা দিচ্ছে। ওই টাকাটা যদি আমাদেরকে 265 করে দিচ্ছে, এখন 180, ওই টাকাটা যদি কিছুটা আমাদেরকে দিয়ে দেয় তাহলে আমরাও মানে ভালোভাবে আমাদের মানে সিওডিটা সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু সেটা করতে চাইছে না। আমরা এইটুকু চাইছি ওনাদের কাছে, এটা বারে বারে অনুরোধ করছি যে আমাদের একটু সহযোগিতা করুন। আর ডিএলসি করছে, কোর কমিটিও একটু করছে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে শুধু ডেট নিয়ে যাচ্ছে, কোথায় গেলে সুরা হবো ডেটটা আমরা চাইছি না। ভোট আছে, এরপর যদি তাড়াতাড়ি একটু সম্পূর্ণ করে দেয় তাহলে আমরা খুব উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু গিরি, হলদিয়া টু গেঁওয়াখালি ইউনিটের জেনারেল সেক্রেটারি।
তো সেই জায়গায় সেই সমস্ত নিয়ে আমরা আজকে এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম বলাইচন্দ্র ভূঁইয়া, হাতিবাড়ি ইউনিট।
দিনে আমরা যদি কোম্পানি আমাদের সঙ্গে বসে না সেটেলমেন্ট করে তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকব। কারণ কন্ট্রাক্টর বা কোম্পানি আমাদের সঙ্গে মোটেই বসছে না, ওরা টালবাহানা করছে। আজকে আমাদের একটা বসার ডেট ছিল, ওনারা তা রাত্রে একটা ইয়ে দেয়, মেসেজ দেয়, দিয়ে জানায় যে আমরা জানুয়ারির 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যে বসবো। আমরা এই ধর্নার মঞ্চের পর আমরা ডিএলসি সাহেবের সঙ্গে দেখা করব, কথা বলবো যে ওনারা এরকম করছেন কেন বা আমাদের সঙ্গে বসছে না। যদি না ওনারা আমাদের সঙ্গে বসে তাহলে আমরা আরও দীর্ঘতর বড় আন্দোলনে যেতে থাকবো বা অনশনেও বসবো। আর এছাড়াও যদি আমরা কোনো বড় আন্দোলনে যাই, আমাদের সম্পাদক আছেন, উনি যেভাবে রূপরেখা দিবেন সেইভাবে আমরা এগোবো। আমরা এইচডিএ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আছে, ওনারা যে পেমেন্ট দেয় আমাদেরকে, সেই পেমেন্টের কপিও আমরা জানতে পেরেছি। কিন্তু কোম্পানি এইচডিএ 256 জনের 65 জনের পয়সা দেয়, কিন্তু কোম্পানি আমাদেরকে 180 জনের পেমেন্ট করে, কিন্তু সে পেমেন্টটা এইচডিএ যেভাবে দেয় সেইভাবে আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না। তাই আমরা কোম্পানির কাছে বারে বারে অনুরোধ করছি, জানাচ্ছি যে আপনারা আসুন, বসুন, নতুন সিওডি করুন, শ্রমিকের পাওনা কড়ি বুঝিয়ে দিন। কিন্তু ওনারা কোনো কর্ণপাত করছেন না, শুধু টালবাহানা করছে। জানি না কার ইন্ধনে এইসব হচ্ছে বা কেন হচ্ছে, সেটাও আমরা কিছু বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম শঙ্কর মাইতি,
কোন ইউনিটে
আমি বাসুদেবপুর ইউনিটের কোর কমিটির।
করছেন?
আমাদের 2 বছর ধরে সিওডি হয়নি, তো তার জন্য আমরা আজকে 14তম দিনে ধর্নায় বসেছি। এই ধর্না আমাদের চলবে যতক্ষণ না আমাদের ডিএলসিতে বসে আমাদের সমূহ এরিয়া সব সিওডি সম্পূর্ণ না হয়, এই ধর্না আন্দোলন আমাদের চলবে। কেন আমাদের আজকে বসার ডেট ছিল ডিএলসির কাছে, হঠাৎ কাল রাত্রে একটা মেল আসে, তারা বলেছে যে 27 থেকে 30শে জানুয়ারির মধ্যে 2026-এ একটা ডেট দিতে চাইছে ডিএলসির কাছে। আমরা জানতে চাইছি যে এরকম করে 2 বছর ডেট নিয়ে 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 এই কোম্পানির মানে মতলবটা কি, সেটা আমরা কিছুটা হলে অনুভব করতে পারছি। কেন সামনে আমাদের বিধানসভা ভোট আছে, এই কোম্পানি আমার মনে হচ্ছে যে বিরোধী কোনো কারোর সঙ্গে যুক্ত থেকে এই ডেটটাকে যাতে ভোটের পর নিয়ে যেতে চাইছে। মানে এই কোম্পানি হয়তো বিরোধী কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে গেছে যে আমাদের এই সরকারকে মেলাইন করার জন্য, যাতে শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে একটা অন্য অনুসরণ গ্রহণ করে, তার জন্য এই কোম্পানি বিরোধী রাজনৈতিকভাবে চক্রান্ত এতে জড়িয়ে এই কোম্পানি এটা করছে আমার মনে হচ্ছে। কেন নাহলে দিনের পর দিন প্রত্যেক ডেট এলে ডেটের আগের দিনই এদের মেল এসে যায় যে আমরা 1 মাস 1.5 মাস এইভাবে টাইম দেওয়া হোক। আমাদেরকে এইচডিএতে আজকে পরশুদিন তিলকবাবু আমরা জানতে পেরেছি, আমাদের বিধায়ক তিলক চক্রবর্তী, আমাদের চেয়ারম্যান সাহেব জ্যোতির্ময় কর সাহেব আর ডিএলসি সাহেব, এরা সবাই বসেছিল সেখান।
আমাদের কর্মসূচি অবস্থান কর্মসূচি চলছে এই কারণেই চলছে, আমরা 2 বছর ধরে চার্টার দিয়েছি, সেই চার্টার কোম্পানি মেনে নিচ্ছে না। সেই নিয়ে আমাদের কর্মসূচি আজ 14 দিনে চলছে। আজকে হাতিবেড়িয়া শাখাতে হচ্ছে।
হ্যাঁ, সেখানে আমরা এক জায়গায় সব জড়ো হয়েছি, জড়ো হয়ে সেই আন্দোলনটাকে বৃহত্তম আন্দোলনের দিকে নিয়ে যাচ্ছি। কারণ কি, এই কোম্পানি এসে বিভিন্ন স্টাফকে ছাঁটাই করে দিচ্ছে একদম। এর আগে জুসকো যখন এসছিল, জুসকো কিন্তু কাউকে ছাঁটাই করেনি। ইনারা 265 জন নিয়েছিল, 65 জনে সেই কথা বলে নিয়েছে, কিন্তু এনারা এসে সেখান থেকে স্টাফ ছাঁটাই করে দিচ্ছে এবং বিনা পয়সায়, কোনো পয়সা দিচ্ছে না। একটা ওর দেবে কী করে, গ্র্যাচুইটি পয়সা তো দিয়ে দিচ্ছে আমাদের। এবার আমরা দাবি করছি আমরা গ্র্যাচুইটি নেবো না। কোম্পানি বলছে আপনাদের কিছু স্টাফ নাকি সই করেছে, সেই সই করে হ্যাঁ গ্র্যাচুইটি আমাদের দিয়ে দিচ্ছে। আমি সেদিনকে ডিএলসিতে বলেছিলাম কে সই করেছে আমাদের দেখাতে হবে, আপনারা দেখান আমাকে, সেটা দেখাতে পারেনি। ওনাদের যে HR উনি দেখাতে পারেননি। তো সেই জায়গায় আজকে আমরা দাবি নেক্সট, এর আগে যে চার্টার হয়েছিল তখন আমরা দাবি করেছিলাম যে 7 লক্ষ টাকার ডিমান্ড দিতে হবে যে যারা রিটায়ার করবে, সেটা করেছিলাম। সেই সমস্ত টোটাল চার্টারকে উড়িয়ে দিয়েছে, মানে ফলস এ করে দিয়েছে, সেই চার্টারের গুরুত্ব দেয়নি। আজকে বিনা পয়সায় একটা করে সুন্দর লেটার দিয়ে দিচ্ছে, হ্যাঁ সেইটা দিয়ে বের করে দিচ্ছে আমাদের স্টাফকে, হ্যাঁ তার সাথে কন্ট্রাক্টর যুক্ত আছে।
কন্ট্রাক্টরের সুপারভাইজার
আমরা পরবর্তীকালে এ স্টেপ নেবো। আমাদের এখন যে সমস্ত স্টাফ আছে, যদি একটা স্টাফকে বের করে আমরা কোর্টের দ্বারস্থ হবো একদম ওই কন্ট্রাক্টর আর ওই HWSPL এর এগনেস্টে আমরা কিন্তু বাধ্য হয়ে কোর্টের দ্বারস্থ হব। সেই পন্থায় আমরা এগোচ্ছি। কারণ কি, সেখানে লেখা হয়েছে, বলেছে যে 7 লক্ষ টাকা দেবে, 6 ম্যান কমিটি দ্বারা বিবেচনা হবে, সেই সমস্ত কথাকে অ্যাভয়েড করেছে। এবং আমাদের এখানে এখনও 5-7 জন মারা গেছে অন ডিউটি, মানে তার সার্ভিস এখনও 10 বছর আছে, সেখানে কোনো রিক্রুট করছে না, কিন্তু রিক্রুট হচ্ছে এখানে আমাদের ওয়াটার সাপ্লাই রিক্রুট হচ্ছে। কিন্তু আমার ওই যে স্টাফগুলো যে মারা গেছে তার পরিবারে তার 10 বছরের চাকরি ছিল, তার পরিবারের যে স্টাফ নেবে সেই স্টাফটা কিন্তু আজও পর্যন্ত নেয়নি। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, হ্যাঁ বলে কে পড়াশোনা নেই, গ্র্যাজুয়েশন নেই, অমুক তুমুক। আরে জলে গ্র্যাজুয়েশন দরকার? কোম্পানি ভুল বুঝাচ্ছে আমাদেরকে, জলে গ্র্যাজুয়েশন দরকার?
আনস্কিল লেবারে কিসের গেছে?
হ্যাঁ, আনস্কিল লেবার। আমাদের বেতন পরিকাঠামো সমস্ত দিচ্ছে, আমাদেরকে কি দিচ্ছে?
এখন কি করবেন?
এখন আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই কোম্পানির এগনেস্টে যত বড় আন্দোলন হয় আমরা সেই সমস্ত আন্দোলনে অবশ্যই যাব। আমাদের বেতন দিচ্ছে গ্র্যাচুইটি পয়সা, বোনাস আর ইএলের পয়সা দিয়ে আমাদেরকে 20,000 দেখা শো করাচ্ছে, কিন্তু ওইটা মাইনাস করলে 17 থেকে 18 হাজার টাকা বেতন হচ্ছে। আজকে হলদিয়াবেল্টে 17, হ্যাঁ, 17 বছর 17,000 টাকা সামথিং হচ্ছে।
35 বছর চাকরি করার পর।
আজকে এক একটা স্টাফ এখানে 35 বছর, 25 বছর, 30 বছর চাকরি করেছে, তারা যখন বেরিয়ে যাচ্ছে হাতটা মুঠো করে চোখটা মুছতে মুছতে চলে যাচ্ছে, কেউ দেখছে না, কিন্তু কেউ দেখে না আমাদের দিকে। হ্যাঁ, তার কোনো ইয়ে নেই, হদিশ নেই। তো সেই জায়গায় কোম্পানি আমাকে শো করাচ্ছে, আমি তো অনেক পয়সা বেতন দিচ্ছি, এই সমস্ত পয়সাগুলো দিয়ে আজকে ডেভেলপমেন্ট যেখানে দেখাচ্ছে আমি 226 জনের, 265 জনের পয়সা দিচ্ছি, সেই 265 জনের পয়সাকে যদি আজকে আমরা ডিভাইড করি, আমাদের এক একজনের 54,000 টাকা করে স্যালারি হবে, সেটা স্যালারি হবে আমাদের।
দেখুন, ওখানে তো অন্য খেলা চলছে। ওখানকার যে স্থানীয় এমএলএ, সেই এমএলএর হাতেই হচ্ছে এখন ব্যাটিং। উনি যেভাবে ব্যাটিং করছেন সেইভাবেই চলছে। আমরা দেখতে পাচ্ছি স্থানীয় এমএলএ কন্ট্রাক্টরের সঙ্গে মিলে, এখন কন্ট্রাক্টর কে সেটাই এখন শ্রমিকরা ধন্দে আছে যে কন্ট্রাক্টর কি আসল কন্ট্রাক্টর এমএলএ না কন্ট্রাক্টর অন্য কেউ। কারণ শ্রমিকদের হয়ে কন্ট্রাক্টর হয়ে এমএলএ ফাইট করছেন। ডিএলসি অফিসে প্রায় 26 বার বসা হয়েছে, তাতেও কোনো সুরাহা হয়নি। ডিএলসি অফিস শ্রমিকদের হয়ে একটু কিছু বলার চেষ্টা করলেও কন্ট্রাক্টর তাদের উপরে কথা বলছে, মানে ডিএলসির উপরে পাওয়ার হয়ে গেছে কন্ট্রাক্টরের। কিছুদিন আগে ডিএলসি কয়েকদিন আগে ডেট দিয়েছিল বসার জন্যে, কন্ট্রাক্টর বলছে যে না, আমার সময় হবে না, বসতে পারবো না। এই কন্ট্রাক্টরটাকে খুঁজে বের করতে হবে যে উনি কে, কার বলে বলিয়ান উনি, কার জন্যে আজকে 2 বছর ধরে শ্রমিকদেরকে এরকম নাজেহাল করছে। স্বাভাবিক কারণে শ্রমিকরা এইসব দেখে তারা বাধ্য হয়ে বিক্ষোভ করছে। আজ প্রায় 15 দিন হয়ে গেল এই বিক্ষোভ। সব থেকে অবান্তর ব্যাপার, ওখানে যখন 265 জন কর্মচারী ছিল, সেই 200 কর্মচারীরই পেমেন্ট হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি দিচ্ছে, 265 জনের পেমেন্ট কন্ট্রাক্টর নিচ্ছে, কিন্তু আদৌ ওখানে অরিজিনাল মানে শ্রমিক আছে 180 জন।
তারপর ওখানকার নেতৃত্বরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপর এমএলএ, আরও পার্টি লিডাররা, তাদেরও প্রায় 10 থেকে 15 জন লোক ওখানে নিয়োগ হয়েছে। এটা অন্য বাইরের কেউ জানতে পারেনি। তৃণমূলের যারা ঝান্ডা লাগায়, ঝান্ডা বয়, তাদেরকেই সব ঢুকিয়েছে, নিজেদের আত্মীয় স্বজন। সেটা বড় কথা নয়, ঢুকিয়েছে ঢুকা, কিন্তু শ্রমিকদের দিকটা, ইউনিয়নের সভাপতি হয়ে একজন জনপ্রতিনিধি এমএলএ, তার এই ভূমিকা আমরা খুবই এটাকে মানে দুর্ভাগ্যজনক মনে করছি যে একজন এমএলএ জনপ্রতিনিধি হয়ে ওই এলাকার, তিনি আবার ওইখানকার ইউনিয়নের সভাপতি, এই সভাপতি নামের কলঙ্ক উনি। কেন যে ইউনিয়নের সভাপতি, সেই সভাপতি কন্ট্রাক্টরের হয়ে কথা বলেন ডিএলসি অফিসে এসে। সব মিলিয়ে চরম নোংরামি চলছে পিএইচইতে। অবিলম্বে আমি এইচডিএর যিনি চেয়ারম্যান আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি অবিলম্বে এই জিনিসটা তদারকি করুন এবং আপনি সরজমিনে এর ইনকোয়ারি করুন, একটি ইনকোয়ারি করে আপনি নিজে হস্তক্ষেপ করুন, না হলে এর সুরাহা কোনোদিন হবে না, এরকম চলতেই থাকবে। আর এমএলএ কোনোদিনই সুরাহা করবেন না, কারণ এমএলএ এখন কন্ট্রাক্টর হয়ে গেছে, উনি এখন ব্যবসায় নেমে গেছেন।
নাম?
নাম প্রদীপ বিজলি, ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।